রাজস্থান ভারতবর্ষের আয়তনের দিক থেকে সবচেয়ে বৃহৎ রাজ্য হলো রাজস্থান। আর এই রাজস্থানের প্রত্যেক আনাচে কানাচে রয়েছে আলাদা আলাদা রকমের ইতিহাস। আর সেই ইতিহাসের অনুসন্ধানে আজকে চলে এসেছি রাজস্থানের উদয়পুর। আর এই উদয়পুরে আমরা যে জায়গাগুলো ঘুরে দেখেছি তার ডিটেলস এখানে সমস্ত কিছু আমি বলে দেব। তো এখানে চলে এসেছিলাম সবথেকে আকর্ষণীয় জায়গা উদয়পুরের সিটি প্যালেস, আর ছিল কিছু লেক, পিছলা লেক, অসম্ভব সুন্দর গার্ডেন, সঙ্গে রয়েছিল আমাদের ফতেহ সাগর আর ওয়াক্স মিউজিয়াম। সমস্তটাই অপূর্ব। তোমরা পুরো ব্লগ দেখলে সেটা বুঝতে পারবে, অবশ্যই সঙ্গে থাকো।
Good morning.
পেয়ে গেছি সকালে এটা, চলো এবার রেডি হই। সকালটা শুরু হলো আমাদের বেডটির পর ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্টে যদিও লুচি আর ছোলার ডাল ছিল, কিন্তু প্রত্যেক দিন লুচি ঠিক সহ্য হচ্ছিল না, তাই মুড়ি খেয়ে নিয়েছিলাম।
মুড়মুড়া
আমি, তন্ময় দুজনেই, আমাদের গ্রুপে অনেকেই খেয়ে নিয়েছিল মুড়ি আর ছোলার ডাল।
আমরাও রেডি, এখন উঠবো। শিউলি সিঙ্গারা খাচ্ছে এই মুহূর্তে।
সিঙ্গারা, এটা হচ্ছে ক্ষীরের সিঙ্গারা, ঠিক আছে।
আমরা নামলাম এখন এটি লেকের কাছে। তো সামনে গিয়ে দেখি লেকের না আচ্ছা মহারানা প্রতাপ স্মারক।
सबसे पहला मॉन्यूमेंट जो अपन लोग घूमने के लिए आए, ये उदयपुर का फेमस झील है, इसका नाम है फतेह सागर झील। झील का आउट हाउस का पूरा एरिया है आठ किलोमीटर का। ये लेक आठ किलोमीटर के एरिया में अपने इंडिया का जो मैप है, भारत का नक्शा, उसके आकार में पूरा इस लेक को बनाया, तो उदयपुर सिटी का फेमस लेक कहलाता है फतेह सागर लेक। लेक का गहराई है दादा टोटल पच्चीस फुट, पच्चीस फुट की डीप में है आगे से। यहाँ से जो अपन लोग बोट राइड करते हैं, यहाँ से इसका डीप है सोलह फुट। लेक में आपको घूमने के लिए यहाँ पर दो टाइप का बोट मिलता है। एक सामने खड़ा ऑरेंज वाला वो मोटर बोट है जिसमें चालीस लोग तीस लोग एक साथ बैठ सकते हैं, जिसका नाइन्टी रुपीज पर पर्सन होता है। स्लो स्लो चलता है पंद्रह बीस मिनट।
এখানে সবাই লাইন দিয়েছে এখন টিকিট কাটার জন্য। এই যে তিন বছর নিচে শুধু ফ্রি, আর বাদ বাকি সবার কিন্তু এখানে টিকিট লাগবে।
एक दो तीन चार आ जाएगा, आ जाएगा, सबको मिलेगा। अरे महीने कह दीजिए।
উননব্বই টাকা মাথা পিছু অ্যাডাল্টদের ভাড়া, আর এক একটা বোটে তিরিশ জন করে উঠতে পারে। চলো
সকাল সকাল আমরা প্রথমেই চলে এসেছি উদয়পুরের ফতেসাগর। আমাদের সঙ্গে গাইড ছিল, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, গাইড ডিটেলস এখানে বলে দিয়েছেন। তারপর আমরা বোটিং করার জন্য এখানে উঠে পড়েছি বোটে, একসাথে তিরিশ জন। খুব মজা হচ্ছিল আর পুরো পরিবেশটাই ছিল অন্যরকম। ঐতিহাসিক জায়গা, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ছিল ভরা।
বাবু বাবু একটু ভোট দাও। ভিজে ভিজে হয়ে আছে।
এই শিউলি,
দারুণ আসছে এবার ছবি। যখনই পাশ দিয়ে কোনো স্পিড বোট চলে যাচ্ছিল, অসাধারণভাবে এটা যেন দুলে উঠছিল, ভীষণ ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেটা যতটা পেরেছি ক্যামেরায় দেখানোর চেষ্টা করেছি। এখানে গাইড যদি গ্রুপে যাওয়া যায় খুবই সুবিধা হয়, খুব অল্প টাকাতেই মোটামুটি গাইড মিলে যায়।
কেমন হচ্ছে অনুভূতিগুলো? আচ্ছা,
দারুণ আসছে, দারুণ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, ওয়াও,
হালকা লাগবে, দোলা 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 দে দে দে। এসো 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 এসো। আমরা আমাদের পরবর্তী সাইট সিনের জন্য এখানে চলে এসেছি। এখানে একটা গার্ডেন আছে, কুড়ি টাকা করে টিকিট, টিকিট কাটা হবে। আমরা তারপর ভিতরে ঢুকবো।
हाँ थूक दिया, ये हो गया अपना पूरा।
আরে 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 আরে
ओल्ड टाइम के अंदर राजा की जितनी भी रानियां महलों में रहती थी, घूंघट का समय था। घूंघट को हटाने के लिए पार्क बनाया, नाम रखा सेलियो की बाड़ी। सेली मीन्स फ्रेंड, बाड़ी मतलब बगीचा। अभी हम लोग देखेंगे welcome fountain. आइए,
এটা হচ্ছে welcome fountain, চারিদিকে ফাউন্টেন আর ফাউন্টেন, জলে জলে স্লিপ, রাস্তা দেখে কিন্তু হ্যাঁ স্লিপারি হয়ে গেছে।
अभी गेट खुलता है, रानी आगे चलता है, राजा पीछे।
হ্যাঁ,
अभी अंदर जो है आपको आवाज सुनाएगा, बारिश की आवाज।
ফটোগ্রাফি চলছে এখানে, সবাই পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে welcome gate.
অনেক এখানে।
এই গার্ডেনের মধ্যে জলের এই আওয়াজটা একটা আলাদা মাত্রা এনে দিচ্ছিল। জলের আওয়াজটা শুনলে হয়তো তোমরাও সেটা ফিল করতে পারবে কত সুন্দর এর সৌন্দর্য ছিল।
হ্যাঁ, এটাও ফাউন্টেন, কিন্তু এখানে এমনভাবে জলগুলো পড়ছে, একটা বৃষ্টি পড়লে যেমন শব্দ হয় তেমন একটা প্রতিধ্বনি হচ্ছে বারবার। ভালোই লাগছে, বেশি কাছে যেও না আবার।
रोने लगी, उसको हंसाने के लिए बनाया। ये मैंगो का ट्री है, आम।
রাসলীলা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা গার্ডেন এর পার্ট। হ্যাঁ
উদয়পুরে দেখার জায়গা অনেক, কিন্তু যেগুলো সিলেকশন করতে হয় তার মধ্যে আমি তো সবাইকে সাজেশন করব, যারা এই পরবর্তী ক্ষেত্রে উদয়পুর আসবে অবশ্যই এই গার্ডেনটাকে যোগ করে নিও, কারণ গার্ডেনটা অসম্ভব সুন্দর লাগবে যারা খুব প্রকৃতিপ্রেমী তাদের জন্য বিশেষ করে।
सामने देखो बने हुआ रानी के बैठने का जगह, राजा के बैठने की जगह उधर है,
अच्छा,
মুখোমুখি আলাদা
उधर।
रानी से दुश्मनी था राजा का।
हाँ,
हो गया यहाँ रानी वहाँ राजा।
रानी का बर्थडे होता है इधर, लोग करता था घूमर, गुजरात का करता ना गरबा।
हाँ, गरबा दुर्गा पूजा में।
ये अभी राजा रानी चला गया। राजा रानी कौन है? आप लोग। अभी इधर आ सेठ अली, इधर आ। अभी आप लोग इसको डाउन करेगा घूमर बजरंग, इसको डाउन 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 हो गया।
হ্যাঁ,
अब इसको ताली मारेगा जोर से।
না, হাত দাও, হাত দাও, হাত দাও।
इस ले इस गार्डन से लेक आपका एक सौ बीस फीट हाइट पे बना हुआ है, वहां से पानी आता है, उसको कंट्रोलिंग करके फाउंटेन चलाया जाता है।
এই ঝিকিরি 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 ঝিক্কা ঝিকাই এই মাদলে তাল তোলে বিতঙ্গে বিতঙ্গে বলে মাদলে।
देखकर अपना खाना पीना शुरू कर। पहले के राजा, अभी के राजा पहले वाइफ को देखते उसके बाद खाना शुरू करते, क्योंकि भारत में रहना है तो वंदे मातरम कहना है और घर में रहना है तो मैडम मैडम कहना है।
Art and crafts museum, culture crafts emporium, house of traditional art and crafts.
এখানে এসে আমাদের বিখ্যাত কিছু জিনিস দেখানো হলো উদয়পুরের। অনেকে এখান থেকে কেনাকাটা করেছেন, যদিও আমরা কিছু কিনিনি এখান থেকে।
এর ভেতরে এখন আমরা ঢুকছি, দেখি কি আছে। আহ ওয়াক্স মিউজিয়াম, এখানে বিভিন্ন সেলিব্রিটিদের সব মোমের পুতুল আছে, সেগুলো আমরা দেখব। একশো টাকা করে টিকিট, টিকিট কাটতে হবে এখন আমাদের।
এই ওয়াক্স মিউজিয়ামে বাচ্চারা এলে খুবই খুশি হবে, কারণ তাদের জন্য ঐতিহাসিক জায়গা, এটা যেন আলাদা প্রাণ ফিরে পাবে এখানে এলে। তাই অবশ্যই তোমাদের সাজেশন করবো, এই জায়গাটা একদম মিস করো না।
আমরা এখন ভুলভুলাইয়ার ভেতরে কোথায় আছি আর কোথায় যাব? এদিকে কাজ, এদিকেও কাজ।
না, এবার তো আমাদের ভীষণ খিদে পেয়ে গিয়েছে। আমরা চলে এসেছি হোটেলে। আমাদের গাড়ি করেই হোটেল নিয়ে এসেছে। হোটেলে চলে আসার পর আমাদের রান্না রেডি। এখানে এই ছিল আমাদের দুপুরের মেনু। অসাধারণ রান্নাও ছিল, আমরা চেটে পুটে খেয়ে নিলাম।
আমরা এখন প্যালেস যাচ্ছি, তো অটো করিনি, আমরা হোটেল থেকে পায়ে হেঁটে
এক কিলোমিটার রাস্তা হোটেল ডিজায়ার থেকে।
খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। দেখি কিরকম রাস্তা। এটা একটা অন্যরকম লাগছে দেখতে, যে যার ইচ্ছে মতো চলে যাচ্ছে।
আমরা এখন প্যালেসের সামনে চলে এসেছি। হোটেল থেকে পনেরো কুড়ি মিনিটের হাঁটা পথ। আর এখানে এসে এবার আমরা টিকিট কাউন্টারের দিকে চলে যাচ্ছি।
আমরা এখানে টিকিট করে নিয়েছি। এখানে যারা অ্যাডাল্ট তাদের জন্য সাড়ে চারশো টাকা টিকিট, যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য তিনশো টাকা টিকিট, এবং আরও ছোটো বাচ্চাদের জন্য দুশো টাকা, দেড়শো টাকা টিকিট। তো আমরা চারটে টিকিট কেটেছি, টোটাল আঠারোশো টাকা।
উদয়পুরের সব থেকে আকর্ষণীয় জায়গা হলো এই সিটি প্যালেস। তো এখানে যারা ভাববে যে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে দেখবে, তারা শুধুমাত্র বাইরেটা ঘুরে দেখতে পারবে, কিন্তু উদয়পুর এলাম আর সিটি প্যালেসের ভিতর অ্যাকচুয়ালি মিউজিয়াম দেখবো না, সেটা কি হয়? তো আমরা সেটা মিস করতে চাইনি, তাই আমরা সাড়ে চারশো টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি।
এখন আর সময় পেলাম না।
এই প্যালেসে অনেক সেলিব্রিটিদের বিবাহ সম্পন্ন হয়। এটা হচ্ছে পিছলা লেক, অসাধারণ সুন্দর। আর সূর্যাস্তের টাইমে তো এটা আরো সৌন্দর্য বেড়ে যায় এই জায়গার। এখানে অনেকেই আছে যারা বাইরে ঘুরে দেখছে, এর মধ্যে ট্রামে চেপে দেখছে। আর পিছলা লেকের সৌন্দর্য দেখতে হলে একটু তো দাঁড়িয়ে যেতেই হয়। আমরা এবার যেটা দিয়ে প্রবেশ দ্বার, সেই দ্বার দিয়ে আমরা ঢুকে গিয়েছি। তারপরে প্রথমেই চলে এসেছি সিটি প্যালেসের বাইরেতে। সে কি কি আছে এখানে সেটা এক নজরে দেখে নেওয়া যাবে। এখানে পনেরোশো উনষাট সালে মেবারের দ্বিতীয় রাজা এখানে রাজধানী স্থানান্তরিত করেন।
প্যালেসের ভিতর ক্যামেরা অ্যালাউ ছিল, কারণ ওর মধ্যেই চার্জ নেওয়াই ছিল। এই যে এখানে যে চিহ্নটা দেখা গেল, এখানে রাজারা ছিলেন সূর্যবংশীয়, তাই এই যে সূর্যের মতো যে জিনিসটা আছে, অ্যাকচুয়ালি এটা তামার, আর ভিতরে অল্প কিছু ছিল সোনার কাজ করা। এই শস্ত্রাগারটায় অসাধারণ সুন্দর ছিল। অনেকক্ষণ সময় লাগে গোটা প্যালেস ঘুরতে। মোটামুটি চোখে তো দেখেছি, আর যতটা পেরেছি ক্যামেরার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। যত প্যালেসের ভিতরের দিকে যাচ্ছি অনেক জিনিস দেখতে পাচ্ছি। এখানে যে মূর্তিটি রাখা রয়েছে, এটা ধরে নেওয়া হয় চারশো বছরেরও পুরাতন মূর্তি। সত্যি এই প্যালেসের ভিতর দেখলে বোঝা যাবে প্রত্যেক কোনায় কোনায় কতটা ইতিহাস ছড়িয়ে রয়েছে। আর এই ইতিহাসের স্বাদ নেব বলেই এত এত দূরত্ব অতিক্রম করে রাজস্থানে আসা আমাদের। প্যালেসের ভিতরে রয়েছে রানীদের ব্যবহার্য জিনিস, অনেক অনেক কিছু, তাদের স্নানাগার, সমস্ত কিছু এখানে খুব যত্ন সহকারে রয়েছে।
প্যালেস টোটালি ঘোরার পর অবশেষে চলে এসেছিলাম বাদ্যযন্ত্রের রুমটাতে। অসম্ভব সুন্দর এখানে, আর কত রকম ভ্যারাইটিস, না দেখলে সত্যি বিশ্বাস করা যাবে না।
সব এগুলো এটা দেখছি আমরা এখানে সব রকম বেশি আছে, এরকম আরো কিছু জিনিসপত্র রয়েছে এখানে, যজ্ঞবেদী আছে, বসার জায়গা রয়েছে, সব রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই তো, সাত পাকে বাঁধা, ছাতনা তলা।
বাস, সারাদিনের ক্লান্তির পরে একটু রিফ্রেশ হয়ে নিচ্ছে শিউলি। কেমন লাগছে? এটা উদয়পুরের একটা অন্যতম স্ট্রিট ফুড, সব কিছু দিয়ে বানিয়েছে, চাটনি দিয়েছে, ঘুগনি দিয়েছে, সেও ভাজা আছে এবং ফুচকা আছে, পেঁয়াজ আছে।
আমাদের প্যালেস ঘোরার পর মোটামুটি সন্ধে হয়ে গিয়েছিল। এখানেই চলছিল একটা তিব্বতী মার্কেট শীতের। তো এখানে একটু আমি আর তন্ময় ঘুরে দেখলাম, কিন্তু যদিও এখানে খুব এক্সপেন্সিভ, না আমি তন্ময় কিছু কিনতে পারিনি এখানে, অ্যাকচুয়ালি কিনিনি এখানে কিছু। তারপর আমরা হাঁটতে হাঁটতে স্ট্রিট ফুডের দোকান দেখতে দেখতে হোটেলে পৌঁছালাম।
এটা হচ্ছে, এটা সব থেকে বিখ্যাত একটা স্ট্রিট ফুডের কর্নার, যেখানে সমস্ত রকম স্ট্রিট ফুড রয়েছে মোটামুটি এখানকার, এবং মোটামুটি ভিড় থাকে এখানে, লোকজন খাওয়া দাওয়ার জন্য সন্ধ্যা থেকে মোটামুটি।
এখানে ভিড় করে থাকে। তোমরা দেখছো অনেকগুলো দোকানপত্র, মোটামুটি সব দোকানে কিন্তু লোক
আর আমাদের আজকে সন্ধে স্ন্যাক্স ছিল চা আর সঙ্গে ছিল ফিশ ফিঙ্গার। তো খুব ভালো লাগলো, এটা খেতেও বেশ ভালো হয়েছিল। গ্রুপের সাথে এলে এটাই মজা, খাবারটা কিন্তু ঠিক টাইমে টাইমে মিলে যায়। তো রাতের ডিনারের সময় হয়ে গিয়েছিল। রাতের ডিনারে ছিল কি কি আইটেম তোমরা নিজেরাই দেখে নাও।
আলু ভাজা।
আর রান্নার কালার দেখি মনে হচ্ছে কত সুন্দর হয়েছিল খেতে। যাই হোক, আমি ফ্রাইড রাইস খাইনি, আমি রুটি নিয়েছিলাম। রুটি, স্যালাড, আলু ভাজা, চিকেন, অনেক কিছুই খেয়েছিলাম। যাই হোক, তোমরা ভালো থেকো। ওকে, টাটা।